আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সজীব, বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আজকের এই ভিডিওতে মূলত আমরা আলোচনা করার চেষ্টা করব Varsity ক প্রশ্ন ব্যাংক কিভাবে সলভ করতে হয়। তাহলে চলো শুরু করা যাক। তো এই সলভিং করার প্রক্রিয়াটিকে আমরা হচ্ছে কি পাঁচটি স্টেজে ভাগ করেছি। তো প্রথম স্টেজে দেখতে পাচ্ছ অধ্যায়ভিত্তিক অ্যানালাইসিস। অধ্যায়ভিত্তিক অ্যানালাইসিসটা আসলে কি? তো মনে করো তুমি সরলরেখা চ্যাপ্টারটা পড়া শুরু করবা। তো সরলরেখা চ্যাপ্টারটা হচ্ছে কি প্রশ্ন ব্যাংক থেকে খুলবা, এরপর তুমি দেখবা হচ্ছে কি প্রশ্ন ব্যাংকে হচ্ছে কি কোন কোন কনসেপ্ট থেকে প্রশ্নগুলো এসেছে। তো সেই কনসেপ্টগুলো তোমাকে কি করতে হবে, আইডেন্টিফাই করতে হবে। তো এই স্টেজে তুমি কি করলা, অধ্যায়ভিত্তিক অ্যানালিসিসটা শেষ করলা। তো জানতে পারলা যে কোন কোন কনসেপ্ট থেকে প্রশ্ন আসতেছে। এরপর তুমি কি করলা, সেকেন্ড স্টেজে যাইলা। তো সেকেন্ড স্টেজে যাওয়ার পরে কি করতে হবে, সেকেন্ড স্টেজে যাওয়ার পরে তোমাকে হচ্ছে কি কনসেপ্ট এবং সূত্রগুলো কি করতে হবে, রিভিশন দিতে হবে। অর্থাৎ এই যে ফার্স্ট স্টেজে তুমি যে কনসেপ্টগুলোকে বের করলা সেই কনসেপ্টগুলোকে হচ্ছে কি তোমাকে রিভিশন দিতে হবে, এবং এই যে সরলরেখা চ্যাপ্টারটাকে তুমি হচ্ছে কি এখানে যে অ্যানালাইসিস করলা এই সূত্র যা যা আছে ওই অধ্যায়ের ওই সূত্রগুলোকে তোমাকে হচ্ছে কি একসাথে রিভিশন দিতে হবে। তাহলে তোমার হচ্ছে কি স্টেজ টু হচ্ছে কি তুমি শেষ করলা। এরপর তুমি কি করবা, কনসেপচুয়াল শর্টকাট আবিষ্কার করবা হচ্ছে কি স্টেজ থ্রিতে। এটা আসলে কি যে এখানে দেখো তুমি কনসেপ্টগুলো জানলা, এরপর তোমাকে কি করতে হবে, ওই কনসেপ্টটারে যখন লং আকারে ম্যাথগুলো করতেছো তুমি ওই ম্যাথগুলোকে কোনোভাবে হচ্ছে কি স্কিপ করে দুই একটা লাইন স্কিপ করে তুমি হচ্ছে কি যে কোনো একটা প্রসেস দাঁড় করাইতে পারো কিনা, যে আমি খুব দ্রুত সময়ের মধ্যে হচ্ছে কি যে আনসারটা বের করে দিতে পারতেছি, অথবা যে আমি অপশন টেস্ট করে কি কোনো আনসার পাচ্ছি কিনা। এটাই মূলত হচ্ছে কি কনসেপচুয়াল শর্টকাট। তো কনসেপচুয়াল শর্টকাট চলো আমরা একটু দেখি যে আসলে কি বিষয়টা। তো এই যে একটা ম্যাথ দেখতে পাচ্ছ, এখানে কি বলা হচ্ছে যে ফোর ফাইভ বিন্দু দিয়ে যায় এবং x minus three y equal to seven এই রেখা সমান্তরাল রেখা সমীকরণটা কি হবে। তো এখানে আসলে কনসেপ্টটা কি সেটা তোমাকে বুঝতে হবে। এর কনসেপ্টটা মানে কি বোঝায় দেখো তো, এই যদি একটা সরলরেখা হয়, যদি এটাই হচ্ছে কি এই সরলরেখাটা ধরি আমরা x minus three y equal to seven, তাহলে এর সমান্তরাল রেখাটা কি হবে, অবশ্যই এর প্যারালালি থাকবে। তার মানে হচ্ছে কি এটা যদি এক্স মাইনাস থ্রি ওয়াই হয়, এটা হচ্ছে কি এক্স মাইনাস কি হবে থ্রি ওয়াই হবে। কারণ কি, কারণ এই দুইটা রেখার হচ্ছে কি ঢাল সমান। তো দেখো আমাদের এখন কি করতে হবে যে এক্স মাইনাস থ্রি ওয়াই যেহেতু এই রেখার সমীকরণ, আমাদের অপশনে খুঁজে বের করতে হবে এক্স মাইনাস থ্রি ওয়াই অপশনে কোন জায়গায় আছে। তো দেখো আমরা যদি লক্ষ্য করি শুধুমাত্র সি নম্বর অপশনে কিন্তু কিন্তু আমরা পাচ্ছি কি এক্স মাইনাস থ্রি ওয়াই, তার মানে হচ্ছে কি এটাই কিন্তু আমার আনসার। তো দেখো আমরা খুব সহজে কিন্তু এখান থেকে একটা হচ্ছে কি কনসেপচুয়াল শর্টকাট কিন্তু আবিষ্কার করে ফেললাম। তাহলে চলো আমরা আরেকটা ম্যাথ দেখি এরকম। তো এই ম্যাথ তোমরা কি দেখতে পাচ্ছ এখানে যে বলছে কি থ্রি মাইনাস ওয়ান বিন্দুগামী এবং এই যে বৃত্তের একটা সমীকরণ দেখতে পাচ্ছ, এই বৃত্তের সাথে এক কেন্দ্রিক বৃত্তের সমীকরণ কি। তো এটা যখন দেখবা তোমার অনেক হয়তো মনে হতে পারে যে আমি কি করব লং প্রসেসে ম্যাথটা করতে যাব, বাট না, তুমি যদি হচ্ছে কনসেপ্টটা জানো তাহলে কিন্তু তোমার কাছে বিষয়টা কি হবে, ইজি হবে। দেখো এখানে কিন্তু এক কেন্দ্রিক কথাটা বলা আছে, তার মানে কি এই বৃত্তের যে কেন্দ্র আমাদের কি আরেকটা বৃত্ত এখান থেকে যেটা বের হবে সেটার কেন্দ্র কি হবে? সেম হবে। তার মানে কি? তার মানে হচ্ছে কি minus six x plus eight y অবশ্যই সেই বৃত্তের সমীকরণে থাকবে। তাহলে দেখো তো এখানে কোন জায়গায় আছে, শুধুমাত্র কিন্তু সি নম্বর অপশনেই পাচ্ছ, আর কোথাও কিন্তু নাই। তাহলে দেখো আমরা কনসেপ্ট জানলাম, আমরা কিন্তু সহজেই বলতে পারলাম এটাই আমার আনসার হবে, আমার ম্যাথটা করার প্রয়োজন হয় নাই। তো তাহলে আমাদের হচ্ছে কি স্টেজ থ্রি কিন্তু শেষ হয়ে গেল। তো আমরা কি করলাম আসলে, প্রথমে হচ্ছে কি অধ্যায়ভিত্তিক অ্যানালাইসিস করলাম, সেখান থেকে কনসেপ্ট বাছাই করলাম, সেই কনসেপ্টগুলো এবং হচ্ছে সূত্রগুলো সেকেন্ড স্টেজে গিয়ে আমরা রিভিশন দিলাম। তারপরে হচ্ছে কি যখন থার্ড স্টেজে গেলাম সেখানে আমরা হচ্ছে কি কনসেপচুয়াল শর্টকাট আবিষ্কার করলাম। তো এই তিনটা ধাপ যখন আমরা পার হলাম, এরপরে আমরা কি করব, স্টেজ ফোরে যখন যাব সেখানে গিয়ে হচ্ছে কি উত্তর না দেখে দেখে ক্যালকুলেটর ছাড়া, মাস্ট ক্যালকুলেটর ছাড়া কি করতে হবে, আমাদের সমাধান করার চেষ্টা করতে হবে। তো এখন দেখো আমরা কি করলাম, মোটামুটি চারটা স্টেজ কিন্তু পার করা শেষ। তো যখন এই চারটা স্টেজ তুমি পার করবা, এরপরে হচ্ছে তোমার কাজ করতে হবে কি, ঘড়ি ধরে ধরে হচ্ছে কি এক্সাম দিতে হবে। যত বেশি এক্সাম দিবা তত তোমার মধ্যে হচ্ছে কি কনফিডেন্স আসবে, কারণ তুমি তো চারটা স্টেজ পার করে আসছো, তুমি সকল কিছুই জানো। এখন শুধু কি করতে হবে, ঘড়ি ধরে ধরে এক্সাম দিতে হবে এবং নিজের মধ্যে হচ্ছে কি একটা কনফিডেন্স বাড়াইতে হবে। তুমি যখন এই পাঁচটা স্টেজ ফলো করতে যাবা, দেখবা হচ্ছে কি তোমার একটু সময় লাগতেছে, যে হয়তো তুমি আগে কি করতা, ক্যালকুলেটর দিয়ে ম্যাথ করতা, তো এখন যখন ক্যালকুলেটর ছাড়া তুমি ম্যাথ করতে যাচ্ছ তোমার অনেক সময় লাগতেছে। তো তখন কিন্তু আবার হতাশ হওয়া যাবে না, তোমাকে কি করতে হবে, পাঁচটা স্টেজ হচ্ছে কি এই দুই তিন মাস যাবত হচ্ছে কি তোমাকে রানিংয়ে রাখতে হবে। তো যখন তুমি রানিংয়ে রাখবা দেখবা হচ্ছে কি এই হতাশা আর তখন থাকতেছে না, তুমি নিজেকে গণিতের বস মনে করতেছো। যখন গণিতের বস হয়ে যাবা না, পরে আর দেখবা হচ্ছে কি সব কিছু ব্যাপারই লাগতেছে না তোমার কাছে, এসব এক্সাম তোমার কাছে কোনো কি ব্যাপারই না। তো তোমাদের অনেকের মনেই প্রশ্ন জাগবে যে আমাদের কনসেপচুয়াল শর্টকাট আবিষ্কার করা, তারপর হচ্ছে কি অধ্যায়ভিত্তিক অ্যানালাইসিস করা, এগুলো তো অনেক লং প্রসেস টাইম হতে পারে, আমাদের জন্য কষ্টকর হতে পারে, তো এটা কি করব? তো সেক্ষেত্রে কারো সাহায্য দরকার কিনা, তো সেটা কথার চিন্তা করে আমরা কি করেছি, আমরা কিন্তু দুইটা প্রোগ্রাম লঞ্চ করেছি তোমাদের জন্য। তো একটা হচ্ছে কি Varsity ক প্রশ্ন ব্যাংক সলভ উইথাউট ক্যালকুলেটর, অর্থাৎ ক্যালকুলেটর ছাড়া হচ্ছে কি ভার্সিটিতে বিভিন্ন ভার্সিটিতে যে প্রশ্নগুলো এসেছে সেগুলোই হচ্ছে কি আমরা সেই কোর্সটিতে সলভ করার চেষ্টা করেছি খুবই সহজ উপায়ে। তারপর যেই কোর্সটা রয়েছে সেটা হচ্ছে কি Varsity ম্যাথ প্রোগ্রাম। তো এটাতে মূলত হচ্ছে কি আমরা কনসেপ্ট বেসড কোর্সটা এটাকে সাজাইছি এবং কনসেপচুয়াল বিষয়গুলোকে এখানে আমরা তুলে ধরার চেষ্টা করছি এবং সেই কনসেপ্টগুলো ইউজ করে কিভাবে হচ্ছে কি তুমি সহজেই ম্যাথগুলো করতে পারো সেটাও কিন্তু আমরা এখানে দেখানোর চেষ্টা করেছি। আমাদের সাথে যদি তোমরা এই দুটি কোর্সের ক্লাস করো, আশা করি Varsity ম্যাথ নিয়ে আর কোনো প্রবলেম তোমাদের মধ্যে থাকবে না। তো এই ছিল আজকের ভিডিওতে। কোর্সে ভর্তি হলে তো দেখা হচ্ছে ক্লাসে, আর যেই নিয়মগুলো বললাম অবশ্যই সেগুলো ফলো করার চেষ্টা করবা, আশা করি ভালো একটা ফলাফল পাবা ইনশাল্লাহ। তো সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই ভিডিওটি সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।